আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো Nasima multi vlog twenty two channel থেকে। আশা করি সবাই ভালো লাগবে। তো আমি এক বাসায় টিউশনি করি, সেই বাসায় যাচ্ছি এবং সেই বাসার একটা কি বল সেই বাসার কথা আর কি, সেই রুমের কিছু দৃশ্য আপনাকে আপনাদের দেখাবো, তাদের কথা কিছু তুলে ধরবো। তো ততক্ষণ আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আমি এখন যাচ্ছি ওই বাসায়। তো যে সব আর কি দেখাচ্ছি আপনাদের, এই বিষয়টা নিয়ে আর কি কিছু আলাপ আলোচনা করব। আর দেখ দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফার্নিচার, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আগে দেখতে থাকুন, তারপরে আর কি কথাগুলো বলতেছি, শুনতে থাকুন। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকেন এবং বেল আইকন বাজিয়ে আর লাইক কমেন্ট শেয়ার করে দেন প্লিজ সবাই। আর ফলো দিয়ে পাশে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম Nasima multi vlog twenty two channel থেকে। তো আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাচ্ছি বা সামনে দেখতে পাচ্ছেন, এ নিয়ে কিছু কথা বলবো। আমি আগে আপনাদের সামনে রুমটা সুন্দর করে দেখাচ্ছি, তারপরে কিছু কথা বলছি। কথাগুলো অবশ্য মন দিয়ে শুনবেন এবং মন দিয়ে শুনবেন এবং কার সাথে মিলে যায় সেটাও জানাবেন। আর এরকম কথা আমার কথার সাথে যুক্তি আছে কিনা সেটাও অবশ্য জানাবেন, সঠিক কিনা সেটাও জানাবেন। অবশ্য আমি বলবো আমার ক্ষেত্রে আমার দিক দিয়ে। তো আপনারা দেখা যাচ্ছে কে কে কতটুকু এই কথাটা সত্য বা কার সাথে মিলে কে কীরকম, অবশ্য সব কিছু মিলিয়ে জানাবেন। ভিডিওটা ফুল দেখবেন। অবশ্য আমি কি বলতে চাইতেছি, কি বল কি বলবো সেটা অবশ্যই আপনারা শুনবেন এবং দেখবেন। তো আমি আপনাদের ভিডিওটা দেখালাম, ঘরটা দেখালাম, অবশ্য রুমটার জন্য দেখালাম। দেখেন আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাগুলো হলো, দেখেন এত সুন্দর একটা রুম পরিপাটি, দেখেন যে ইচ্ছে করলেই সবাই এত সুন্দর অবশ্যই জিনিসগুলো কিনতে পারে না বা কিন করতে পারে না। দেখেন এই যে আলমারিটা কত বড়, অবশ্য কত সুন্দর ডিজাইনার, দেখছেন বন্ধুরা? তো দেখেন কত সুন্দর এই যে একটা খাট, অবশ্য এখান থেকে দেখেন খাটটা কি সুন্দর, খাটটা এত সুন্দর দেখেন, অবশ্য না দেখলে বুঝবেন না। তো এই পরে দেখেন এই যে খাটের ইটা, এবার এদিক থেকে দেখেন কত সুন্দর খাটটা। তো অবশ্য তো রুমটা দেখেছেন অবশ্য, তারপরে আমি কিছু কথা বলতেছি। তো বন্ধুরা, কথাটা হলো এই যে আমরা দেখেন নারীরা, মানে নারীরা কিন্তু বিশেষ করে ঘর দুয়ার গুছানোর জন্যই মানে চেষ্টা করি, যে চেষ্টা করি যে নারীরা কিভাবে ঘর গুছাবে, কিভাবে কি করবে। তো বলতে চাইছি যে কথাটা, এ বাসায় মানে আমি অবশ্য টিউশনি করতে আসছি বা আমি অনেক দিন যাবত এ বাসায় টিউশনি করি। তো যেহেতু এইবারে টিউশনি করি, অবশ্য অল্প অল্প মানে কিছু তাদের বিষয়ে আমি জানি বা অল্প কিছু কথা, যেটা আমি আপার কথাটা না বললেই নয়। আমি যে স্টুডেন্টে পড়াই ওর আম্মু মানে এত পরিষ্কার আর এত শখ, দেখেন এইগুলো না দেখলে অবশ্য বুঝতে পারবেন না। অবশ্য আপুকে ক্যামেরার সামনে আসে না, নয়তো আপনাদের দেখাতে পারতাম যে এত শখ। মানে দেখা যাচ্ছে যে আমরা ছেলের মানে বিশেষ করে ছেলেদের কথাটা বলি, যে তাদের হাতে যদি কোনো টাকা পয়সা আসে তারা কি করে বলুন তো? বেশিরভাগ ছেলেরা যদি টাকা পয়সা হাতে আসে তারা হয়তো কি করে, নারী চেঞ্জ করে, বেশিরভাগ ছেলেরাই আর কি, সব ছেলেরা না অবশ্য, কিছু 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 ছেলেরা আছে যে তারা নারী চেঞ্জ করে। আর আমরা মহিলারা মানে আবার আমাদের মহিলাদের মধ্যেও কিছু কিছু বাত আছে আর কি। তো তেমনি আমরা মহিলারা আবার কি করি, মানে হাতে কিছু টাকা আসলে ফার্নিচার চেঞ্জ করি। ঠিক এরকমই আমার এই আপুটা, আমি যখন আসছি তখন দেখেছি অন্য ফার্নিচার ছিল, অবশ্য ফার্নিচারগুলো অনেক সুন্দর ছিল।
ওরকম কিছু মানে ছিল, কোয়ালিটি ছিল গোল্ডেন কালারের, মানে অনেক সুন্দরই ছিল। তো দেখা যাচ্ছে সেগুলোকে চেঞ্জ করে এগুলো এনেছে। তো দেখুন বন্ধুরা, কত শখ থাকলে এত সুন্দর করে ঘর সাজাতে পারে, এত সুন্দর করে গুছাতে পারে। আর এগুলো কিন্তু এগুলো কিন্তু এত মানে অল্প ইসেও সম্ভব না। কি করেছে দেখা যাচ্ছে নিজে নিজে কিছু জমিয়েছে, আবার হাজব্যান্ডের থেকে চেয়েছে, মানে যেভাবেই হোক দেখা গেল কি মানে হাজব্যান্ডের টাকাই তো সব, সে তার নিজে কোনো চাকরি টাকরি করে না যে নিজের টাকা, হাজব্যান্ডের টাকাই সব। তো তারপরও কিন্তু দেখেন আমাদের মেয়ে, আমরা মেয়েরা বেশিরভাগ হাজব্যান্ডের সংসারে টাকা, হাতে টাকা দিলে কি করি, সব টাকা কিন্তু আমরা খাই না। দেখা গেছে সব টাকা কিন্তু আমরা সংসারে খরচ করি না, কি করি একটু একটু করে জমাই। জমায়া দেখা যাচ্ছে কি করি, ঘরের একটা যেটা প্রয়োজনীয় জিনিস ওটাও কিনি, আবার যেটা একটুখানি প্রয়োজন বলতে যে বিলাসিতা, যেমন এই যে ফার্নিচারগুলো এখন না হলেও চলতো, কিন্তু শখ সেটাই, মানে আমরা মেয়েরা একটু শখ, ঘরের জিনিস কেনার শখ। যেমন ধরেন ফার্নিচার তো আছেই, তার সাথে আপু অনেক ইয়াগুলোও কেনে, হাঁড়ি পাতিল বলেন, কুকে কুকারের আইটেম বলেন, মানে অনেক কিছু কেনাকাটা করে। তো তার মানে ঘর গুছানোর শখটা অনেক বেশি। অবশ্যই এটা আমারও আছে, তবে আমার হাজব্যান্ড তো অত অত ইনকাম করে না, সেজন্য আমি অবশ্য এটা দেখাতে পারি না, আমার আমার ক্ষেত্রেটা হয় না। তো সেজন্য আমি বলবো যে আপুর কথা, যে দেখেন কত শখ থাকলে মানুষ এত সুন্দর, মানে এই তারও যে মানে ইয়া ছিল সেগুলোও কিন্তু মনে করেন অনেক মানে সুন্দর ছিল। এর আগে যে ফার্নিচারগুলো ছিল সেগুলো অনেক সুন্দর ছিল। সে মানে এটা আবার নতুন বের হয়েছে, মানে এটা পছন্দ হয়েছে, অনলাইনে দেখেছে, সেজন্য আবার এটাও মানে তার আনতে হয়েছে। তো সেজন্য আর কি যে এটাকে সে নিয়ে নিয়েছে। তো আয়না আমাকে মানে সাজিয়ে তারপরে বলল যে দেখেন, তা আমার তো এত পছন্দ হয়েছে যে এত সুন্দর, আর পছন্দ না হওয়ার কিন্তু কিছু নাই, পছন্দ হতেই হবে। এত সুন্দর ফার্নিচার কার পছন্দ না হয়। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে সবাই মন চাইলেও কিন্তু এরকমটা কিনতে পারে না, ইচ্ছে থাকলেও সবাই কিন্তু এরকমটা কিনতে পারে না। আর যে পুরুষেরা, তারা কি করবে জানেন? হয়তো নারীদের পিছনে নারী অন্য নারী জুড়বে, আর মেয়ে আর নারীরা ফার্নিচার জুড়বে, ঘর সা ঘর সাজাবে। আর পুরুষেরা কি করবে? অন্য নারীকে সাজাবে। হয়তো নারী ঘরে নিয়ে আসবে অন্যটা, আর নয়তো বাইরের নারীকেও সাজাবে, কিন্তু ঘরের নারীকে নয়। বেশিরভাগ পুরুষেরা আর কি আমি এটা দেখেছি। তো সেজন্য ভাই আবার সবাই মানে কথাটা ধরে আবার কষ্ট পাবেন না, মাইন্ড করবেন না। আর আমার কথাগুলো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি অবশ্য দেখা যাচ্ছে আমি এই অত সুন্দর করে গুছিয়েও কথা বলতে পারি না, আর নতুন চ্যানেল খুলেছি তো অত সুন্দর করে কথাও বলতে পারি না, অত সুন্দর ভিডিও বানাতে পারি না। তো আমার মন ইচ্ছে করলো যে এই এই জিনিসগুলো অবশ্য দেখানোর দরকার, যেহেতু আমার কাছে ভালো লাগছে, হয়তো আমার বন্ধুদের কাছেও এটা ভালো লাগবে। তো সেজন্য আর কি আমি আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। আর এরকম কয়টা নারী আছে আমি আমার কমেন্টসে দেখতে চাই যে কোন নারী এভাবে নিজের সংসারটাকে সুন্দর করে সাজাতে চেয়েছিল বা সাজায়। দেখা যাচ্ছে যে অনেক সময় ইচ্ছে থাকলে উপায় হয় না, হয়তো ঘর সাজাতে যে দামি ফার্নিচার লাগবে তা কিন্তু নয়, যার যেমন আছে তেমন দিয়ে সাজানো যায়। তবে সেটাও কিন্তু অনেক পুরুষের জন্য সম্ভব হয়ে ওঠে না, কারণ পুরুষেরা যেটা চায় নারীরা সেটা অনেক সময় দেখা যাচ্ছে পারে না। একটা পুরুষ মানে ইচ্ছে করলে অনেক ইনকাম করতে পারে, একটা নারীর মন জোগায়া চলতে পারে, কিন্তু ইচ্ছে করে না। আর নারী দেখা যাচ্ছে বেশিরভাগ নারীরাই যারা একবার বউ হয়ে আর কি স্বামীর ঘরে আসে, তারা কিন্তু শুধু চায় যে স্বামী কিভাবে ভালো থাকবে, স্বামীর সংসারটাকে আমি কিভাবে সাজাবো, কিভাবে আমার সংসারটাকে সুন্দর করে সবার সাথে পেশ করব, এটাই কিন্তু চায়, বেশিরভাগ নারীরাই চায়। যেমন আমিও এটাই চাই। তো দেখা যাচ্ছে তো হয়তো আমার অত সুন্দর ফার্নিচার নাই, সুন্দর রুম নাই, সুন্দর ঘর নাই, বাড়ি নাই, মানে সুন্দর নাই, আছে আলহামদুলিল্লাহ যাই আছে, কিন্তু সবারটা তো আর একরকম হয় না। তো আমি মনে করি যে আমি আমারটা, আমার সংসার খুব সাজানোর চেষ্টা করি বা যতটুকু পারছি সাজিয়েছি। আবার দেখা যাচ্ছে যে বর্তমানে ঢাকায় আছি, গ্রামে চলে যাব। তো গ্রামে চলে যাব বিধায় সেখানে আর কি এখানে অত সুন্দর বা কিছু করে গুছানো হয় না এখনও পর্যন্ত। তো গ্রামে গেলে অবশ্য সেটেল হয়ে যাব যখন, তখন অবশ্যই অনেক মানে এত সুন্দর ফার্নিচার না হলেও হয়তো আমার ছোট্ট ঘরটা, ছোট্ট ঘরটার মধ্যে আমি যেভাবে মানে আমার মন মতো সাজানোর চেষ্টা করব। তো সেজন্য আপনারা দোয়া করবেন আর আমার পাশে থাকবেন সব সময়, আর বিশেষ করে আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর বেশি কথা বলবো না, তো আজকের মতে বিদায় নিচ্ছি আমি Nasima multi vlog twenty two channel থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।